জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজকর্ম চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী একুশ জুলাই। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো আপনার শেষ সময় কোনো কিন্তু অনেক হেল্প করবে, কারণ ওইখানে প্রশ্নগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা সাজেশনটা দেখি, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সাথে উত্তরগুলো দেওয়া আছে। এখানে ক বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে মোট আঠাইশটা। আঠাইশটা প্রশ্ন খুব ভালো করে পড়বেন। আর খ বিভাগে প্রশ্ন রয়েছে চোদ্দোটা, চোদ্দোটা প্রশ্ন ভালো করে পড়বেন এবং গ বিভাগে প্রশ্ন রয়েছে মোট বারোটা। এই হচ্ছে পুরো সাজেশনটা। আপনারা এই সাজেশনটার পিডিএফটি যদি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।